ও মাল একটা শেয়ার হয় নাই গেছে।
তুমি আমার বউ, মামা টামা বাদ। তুমি তোমার বাবু
আমার গাছের ডাল তোমার খেতে গেছে, যদি এই ডালটা তোমার হয়ে যায় তাই তুমি আমার বাড়ি আইছো।
তুই আমাকে আমার এই সাইডে আইছো, তাহলে দিব না। এই যে আমার কাঁঠাল গাছ, এই যে ডালটা আছে না, এই ডালটা তোমার হনে গেছে দেখা বহুত অপমানি হয়েছি। এখন তুমি আমার এই জমির সীমানায় আইছো, এখন থেকে তুমি আমার বউ।
না হইলো না, সম্মানিত হয়েছে না, বলা যাবে না।
আবার কি?
শুটিং দেখতেছে এখানকার ইয়ারা বাবু টাবু দিয়ে। হ্যাঁ, এই
এদিকে আসো। আরে মামা চিন্তা পরে, আমার গাছের খাই তোমার এলাকায় গেছে, ওইটা যদি তোমার হইয়া থাকে, তুমি আমার এলাকায় আইছো, এই জন্য আজকের থেকে তুমি আমার বউ। এমন কোনো কথা নাই।
এলাকা না, এলাকা
এলাকা এটা কি কি
কি
এলাকা আমার জায়গা, আমার জায়গা, আমার
জায়গা?
হচ্ছে শুটিংটা হচ্ছে,
এই তো পাইছি। মামা টামা বাপ, এই জায়গায় আইছো অনামার মামা ভুলে গেছি গা মামাকে, ঠিক আছে? বহুত তাফালিং করছে আমার গাছ লইয়া, আমার সীমানা আইছে অনামার
অ্যাকশন
টানাটানিতে চলবো না। আমার কাঁঠাল গাছের খাইটা যদি তোমার সীমানায় যায় থাকে, ওইটা যদি তোমার সীমানায় যায় অধিকার, তাহলে তুমি আমার সীমানায় আইছো, যেহেতু অধিকার আমার, আজ থেকে তুমি আমার বউ। এই যে কোনো কথা না, কোনো টানাটানি করো না।
অ্যাকশন অ্যাকশন।
আমার গাছ যদি ওই সাইডে যায় থাকে, তোমার সীমানায় যদি তোমার হয়ে থাকে, তাহলে নিশ্চয় তুমি আমার সীমানায় আইছো, এখন থেকে তুমি আমার বউ, ঠিক আছে? চলো
এই
এদিকে কি হইছে তুই?
ছাড় আমার বউ, ছাড় ছাড়।
এটা হলা তুই বহুত রকম করছ।
কি রে? ওই তুই আমার বউ খাড়া।
এই কি?
এই গাছটা যেহেতু আমার সাইডে আইছে, আমার বউ এই সাইডে গেছে দেখে তুই আমার বউ কেমনে করে ধরছ?
হ্যাঁ হ্যাঁ,
ছাড়।
এই তুই যদি এই গাছের কথা তোর দরকার তাহলে তোর বউ খাই গেলে আমার দোষ হইব।
এই বউ, এই মারো মারো, আরে মারো ভাই।
হ্যাঁ
বলা তোরে তোরে খেয়ালাম রে।
এই খাবি, একখান লাগতি গুণ করে আমি, লাগতি গুণ করে আমি।
এই বউ ছাড়ো ছাড়ো আমার বউ ছাড়।
হ্যাঁ
এই কি করলি তুই? আমার চোখ কানা বানায় লাইলি।
কি করছিস মজাটা?
আমি এখন চেয়ারম্যান সাহেবের কাছে যাবো। আমার খুন করছস, মার্ডার করছস, তোর আমি খুনি বানাবো মনে হয় ভাই না মামু, তোর আমি খুনি বানাবো। আমি যাই চেয়ারম্যান সাহেবের কাছে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেবের কাছে যাবো। আমার চোখ কানা বানায় এলাইছস, আমার চোখ। এটা বিচার বসছে। এই যে
ঠিক আছে, আসুন আসুন পরে আসুন, তারপরে আমরা কথাবার্তা বলে দিচ্ছি। এটা কি তাহলে আপনার
আমার বউ, আমার বউ।
এটা আপনার বউ?
হ্যাঁ।
আর এটা?
এটা হইলে আমার মামু। মামু না শত্রু, আমার শত্রু।
এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলেন না, আমি যেটা বলি সেটা শুনেন। চেয়ারম্যান সাহেব এখানে আছে, আমরা এখানে আছি, গণ্যমান্য আরো অনেকে আছে, শুনবে। আপনি সুন্দর করে বিষয়টা কি হয়েছে বলেন।
বাবু কাট, কথা বলেন না।
বিষয়টা কি হয়েছে শোনেন,
এই বিষয়টা কি বলো?
বিষয়টা হইলে কি শোনেন, আমার কুমারী ওই যে আমার ক্ষেতের আবার আবার আউলে উড়ানের পাশে।
উড়ানের যে কাজটা ওটাই তো ওই পাশে।
রেডি? হ্যাঁ, বিষয়টা কি কও?
Ready, action.
বিষয়টা কি বলো?
বিষয়টা বলতে কুমারী চেয়ারম্যান সাহেব, এই যে আমার উড়ান আছে না, বাড়ির উড়ানটা, এই উড়ানের এখানে মামুরে অর্ধেক জায়গা মামুর আর অর্ধেক জায়গা আমার। এই মিয়া কাছাকাছি করেন না মিয়া, কথা শুনতে দেন। এরপরে কি করছে জানেন, একটা ডাইল মনে করেন এইরকম আমার দিকে পড়ে রয়েছে। আমি ওই আদা লাগাইছি, রসুন লাগাইছি, পেঁয়াজ লাগাইছি, সব পচে গেছে। এখন কথাটা লিখে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব
এই ঠিক মতো কথা কবি।
আস্তে আস্তে, চেঁচামেচি করা যাবে না, এখানে যখন আমরা বসছি।
থামো। এখন কি হয়েছে জানেন, এখন যেহেতু আমি কইছি যে আমার সাইডে ডাইলটা পড়ছে চেয়ারম্যান সাহেব, ওই ডাইলটা যা হয় দুই মামু বাইক নিয়ে বাক করে খাম। কয় এ ওই গাছের লিগে আমার তোমার ওই ডাইল গেছে দেখে তোমার গাছ হয়ে যাইব। এই কথা কওয়ার পর চেয়ারম্যান সাহেব দুইজনে তেরা বেকায় করছে, যে খালিক গেছে না, ওই যে মুরব্বী খালিককা, খালিককে ওদিনকে এই বিচার করে দিয়ে গিয়েছে, ঠিক আছে, আমি তোমায় দিয়ে গেছে। আমার বউটা গেছে চেয়ারম্যান সাহেব, মনে চায় কি চেয়ারম্যান সাহেব পরে খেয়াল হয় চেয়ারম্যান সাহেব।
এই আছে,
আমার বউটা গেছে ঝাড়ু দিতে, এরকম করতে করতে আর মনে করেন হাতটা ধরে চেয়ারম্যান সাহেব টাইনা লয়ে গেছে, কয় এটা আমার বউ। তো ও যদি মামু ইয়া যদি আমার বউরে যদি টানা যাত্রা করেন চেয়ারম্যান সাহেব,
এই রাগারাগি করা যাবে না, তোমার তো
এই।
এই দেন কি করছে।
সমস্যা আছে।